Susmitanest পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? নতুন একটি ব্লগে অনেক অনেক ওয়েল। এখন ঘড়ির কাঁটায় প্রায় বেলা দশটা থেকে সাড়ে দশটা। দেখেছেন বাইরে রোদের কি তেজ, তার সাথে হাওয়াও আছে। এখানে রোদের সাথে রোদ যেমন পাবেন, হাওয়াও ঠিক তেমন পাবেন। তবুও আজকে বাজার একটু যেতে হবে, কারণ আরাধ্যাকে সকালবেলা বলেছি আজকে বাজার নিয়ে যাব, তাই আজকে ও খুব খুশি। বাজার তো সব সময় যাওয়া হয়ে ওঠে না, বলতে পারেন একরকম আমরা গৃহবন্দী। কেন বললাম? কারণ বাজার এখান থেকে না হলেও প্রায় এক ঘন্টার মতন তো লাগে যেতে, আবার আসতে গেলেও এক ঘন্টা, তাই সব সময় যাওয়া হয়ে ওঠে না। আর বাজারে যেতে হলে আরাধ্যার পাপাকেই সময় বার করতে হয়, তবুও তো বাজার যেতে হবে কোনো না কোনো কাজের জন্য, তাই না? তাই আজকে অনেক দিন পর, আমরা তো সব সময় যাই না, অনেক দিন পর পর যাই। আরাধ্যার পাপার সপ্তাহে একবার করে যেতেই হয়, কারণ কাজের জন্য হোক, সবজি সবজি মাছ যার জন্যই হোক না কেন, সব কিছু ওই বাজার থেকেই আসে। আর দেখেছেন ও কোন ওপরে উঠছে, ও বস্তাগুলো বলেন ওর গায়ে পড়ে যাবে না, এতবার বারণ করি তবুও শোনে না, ও এর ওপর থেকেই উঠবে। দাঁড়ান দাঁড়ান, আজকে একটা জিনিস দেখাই। কি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন? এখানে রাস্তায় যেতে যেতে ওর বাবা বলল, দেখো দেখো নীল গাই। আমরা কোন জঙ্গলে থাকি বুঝেছেন এবার? এই জঙ্গলের মধ্যে সব কিছু আছে। জঙ্গল বললাম কেন? এখানে নীলগাই দেখতে পাবেন রাস্তার মধ্যে। হ্যাঁ, নীলগাইগুলো এই সময় খুব দেখা যায়, কারণ এই সময় গম পেকে গেছে না, তাই গম গম ক্ষেতের মধ্যে মধ্যে দেখা যায় অনেক পরিমাণে নীলগাই। তিনটে চারটে নীলগাই এখানেই ছিল, আরও যেতে যেতে হয়তো দেখা যেতে পারে। তাই আমিও দেখছিলাম, তাই একটুখানি ওর বাবা দাঁড়িয়ে ছিল যে দেখো নীলগাই দেখে নিন। নিহারিকাকেও একটু দেখালাম যে দেখো পাপাই নীলগাই। আমরা কিন্তু মাঝে মধ্যেই গাড়ির সামনে এসে পড়ে, তখন একটু হতভম্ব আমরাও হয়ে যাই। আর এই তো গ্রামের মধ্যে দিয়ে বেরিয়ে গেছি। আর এই যে আমরা রাস্তায় একটুখানি দাঁড়িয়েছি, এত রোদে কষ্ট হয়ে গেছে, মাঝে একটু দাঁড়িয়ে আরাধ্যাকে একটু জল খাওয়ালাম। দাঁড়িয়েছি একটা ব্রিজের নিচে একটু ছাওয়ায়, এত পরিমাণে রোদ মাথার উপর থেকে যেন সব কিছু সব কিছু শুষে নিচ্ছে রো মানে সূর্য মামা, কিছু করার নেই। আরাধ্যা এখানে একটু ওই এখানে একটু আওয়াজ করলে যেমন হয় না, সারা জায়গা থেকে আওয়াজটা আসে, যেমন ফেপে আসে, সেরকম ও এখানে চেঁচাচ্ছিল, ও একটু মজা নিচ্ছিল।
এই তো ওকে একটু জল খাইয়ে বিশ্রাম নিয়ে আমরা এখানে বসেছিলাম। আরাধ্যার পাপা গেছে ভেতরে একটু দরকারে, আমরা এখানে বসেছিলাম কি করে, তাই একটু এখানকার যে বাজারটা আছে, বাজারটা তো অনেক বড়, সবটুক তো দেখানো সম্ভব না। আমরা যেখানটায় বসেছিলাম সেখানে দেখেছেন রাস্তার পাড়ে কিভাবে এই যে চুড়ি খাড়ু এগুলো বেচে। এই চুড়ি খাড়ু কিন্তু এখানকার, মানে এইসব সাজার জিনিস কিন্তু এখানকার খুব চল, কারণ এখানকার ঘরে মানে এখানকার মহিলারা খুব সাজু সাজেন, তাই এইসব কাচের চুড়ি এখান থেকে লাইন দিয়ে যত দূর ওই পর্যন্ত বাজার আছে, ক্যামেরায় তো পুরোপুরি দেখা যাচ্ছে না, সবটাই কিন্তু এরকম ফুটপাতের ওপর বিক্রি হচ্ছে। এরপরে আমরা চলে গেলাম এখানের কাজ শেষ করে একটু আখের রস খেয়ে নিলাম। গরমেতে এখানে একটু বসেও ছিলাম পাঁচ দশ মিনিট, এখানে একটু ছাওয়া ছিল, কারণ এতটা পরিমাণে গরম ছিল এখানে, যেমন গরম পড়ে সেরকম ঠান্ডা। কি জানি এইবার আর এই এই বছর গরমের এখনও সেরকম হয়নি, তবু এত গরম দিয়েছে, এখনই অবস্থা খারাপ, এরপরে কি হবে কিচ্ছু বলা যাচ্ছে না। আরাধ্যাই যে পছন্দ করছে না আখের রস, তবু আমার থেকে এক চুমুক, ওর বাবার থেকে এক চুমুক নিচ্ছে। আর আমরা একটু ছাওয়ায় বসেছিলাম। এই হচ্ছে রোড, ওই ব্রিজের ওপর থেকে ওপর থেকে এইভাবে আসতে হয়। এটা হচ্ছে মেন জায়গা, এটা কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট। আমরা যে যে রাজ্যে থাকি এটা কিন্তু সেই রাজ্যের ডিস্ট্রিক্ট, তাই বাজারটা অনেক বড়, এটা প্রচুর নাম করা জায়গা। তো এরপরে আমরা বাড়ি যাওয়ার সময় এখানে একটু দাঁড়িয়েছিলাম, কারণ এখানে তরমুজ দেখেছি, তরমুজ খেতে তরমুজ, তাই ভাবলাম এখান থেকে নিয়ে নিই, তাই একটা নিলাম। আর আরাধ্যা আর আমি এখানে একটু ফুল গাছে দেখে বললাম, মাম্মাম দাঁড়াও একটু ফটো তুলে নিই তোমার, তাই ফটো তুললাম। এখানে দেখেছেন কিভাবে তরমুজ বিক্রি হচ্ছে। এই তো এবার আমরা যাই, তরমুজ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই। ভালো লাগ ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।